ونرثه ما يقول ويأتينا فردا.
৮০ আর সে যা বলে আমি তার অধিকারী হব এবং আমার কাছে সে একাকী আসবে।
واتخذوا من دون الله آلهة ليكونوا لهم عزا.
৮১ আর তারা আল্লাহ নেগেশন আকার ছাড়া বহু ইলাহ গ্রহণ করেছে, যাতে ওরা তাদের সাহায্যকারী হতে পারে।
كلا سيكفرون بعبادتهم ويكونون عليهم ضدا.
৮২ কখনো নয়, এরা তাদের ইবাদতের কথা অস্বীকার করবে এবং তাদের বিপক্ষ হয়ে যাবে।
ألم تر أنا أرسلنا الشياطين على الكافرين تؤزهم أزا.
৮৩ তুমি কি লক্ষ্য করনি যে আমি কাফিরদের জন্য শয়তানদেরকে ছেড়ে দিয়েছি, ওরা তাদেরকে বিশেষভাবে প্ররোচিত করে।
فلا تعجل عليهم إنما نعد لهم عدا.
৮৪ সুতরাং তাদের ব্যাপারে তুমি তাড়াহুড়া করো না, আমি তো কেবল তাদের জন্য নির্ধারিত কাল গণনা করছি।
يوم نحشر المتقين إلى الرحمن وفدا.
৮৫ যেদিন পরম করুণাময়ের নিকট মুত্তাকিদেরকে সম্মানিত মেহমানরূপে সমবেত করব।
ونسوق المجرمين إلى جهنم وردا.
৮৬ আর অপরাধীদেরকে তৃষ্ণার্ত অবস্থায় জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাব।
لا يملكون الشفاعة إلا من اتخذ عند الرحمن عهدا.
৮৭ যারা পরম করুণাময়ের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছে তারা ছাড়া অন্য কেউ সুপারিশ করার ক্ষমতা রাখবে না।